বছর যাবত আমরা অনেক কষ্ট করতেছি, অনেক ঘোরাফেরা করতেছি, আমাদের টাকা কোনো দেওয়ার খবর নাই। তারা অনেক পার্টি, তারা অনেক কিছু করছে, কিন্তু তারা আমাদের টাকা।
তিন মাসের ডেট দিয়া প্রশাসন আমাদেরকে, প্রশাসন এমনকি খিলগাঁও থানার খিলগাঁও থানার এসআই আমাদেরকে তিন মাসের মধ্যে বলছে আমাদের টাকা পরিশোধ করবে, কিন্তু আজকে তিন বছর হয়ে যায় আমাদের টাকা কোনো খবর নাই। আমাদের টাকা দিয়া যতগুলো ফকাটি করেছে, যতগুলো বাড়ি করেছে, সবগুলো টাকা থেকে লাখ লাখ টাকা উঠায় তারা চলতেছে। এমনকি তারা জেলখানায় রাখা, তারা সবকিছু তো আমাদের সমাধান, কিন্তু আমাদের গরিবের খবর কেউ লয় না। আমরা আগে তিন বছর আগে এরকম আন্দোলন করতে পারি নাই হাসিনার জনগণের জন্য, প্রশাসন আমাদের পক্ষে ছিল না। আমরা যদি থানার সামনে আন্দোলন করছি আমাদেরকে সরাই দেওয়া হয়েছে, আমরা যদি রাজপথে আন্দোলন করছি আমাদেরকে সরাই দেওয়া হয়েছে। আমাদের এই ঘটনাগুলো মিডিয়াতে প্রচার করতে দেয় নাই। আজকে আমরা সময় পাইছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এতটুকু আবেদন, সে আমাদের বাবার বয়সে, সে যদি আমরা গরিব মানুষ মনে করে যদি আমাদের প্রতি একটু লক্ষ্য করে, আমাদের অনুরোধকে একটু যদি শুনে, তাহলে আমাদের তাহলে তার আল্লাহ ভালো করবে, আমরাও তাদের জন্য দোয়া করি। কিন্তু আমরা যে কোনো মানুষ আমাদের জন্য আগায় আসতে চাই, আমাদেরকে সাহায্য করতে চাই, আমাদের টাকাগুলো আমরা ফেরত চাই, আমাদের টাকা আমরা ফেরত চাই। আমাদের এই টাকার জন্য কত মাদের সংসার ভেঙে গেছে, কতজন কত স্বামীর অত্যাচার সহ্য করতেছে, কতজন শ্বশুর শাশুড়ির অত্যাচার সহ্য করতেছি, কতজন স্ট্রোক করে মারা গেছে। আমি একজন আমি একজন এই টাকার সুখে স্ট্রোক করছি, আমি এই টাকার সুখে স্ট্রোক করছি। আমার ছোট বাচ্চা ঘরে আটকে রেখে আজকে আমি রাজপথে। আমার বাচ্চা, আমার এই টাকা ছাড়া কোনো সম্পদ নাই, আমাদের এই টাকা ছাড়া কোনো সম্পদ নাই। আপনারা কেউ যদি এমন হন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন, আমাদের কাছে আবেদন, আমাদের এই বিষয়টা একটু দয়া করে দেখবেন, আমাদের গরিবের পাশে একটু দাঁড়াবেন। আমাদের তো আর কেউ নাই, উপরে আল্লাহ আছে আর এই বাংলাদেশের বুকে আপনারা আছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার থাকতে একটা সমাধান চাই, আমরা সাহায্য চাই সেনাবাহিনীর, আমরা সাহায্য চাই ছাত্রদের, সবার সাহায্য চাই। ডাক্তার ইউনূস রিকোয়েস্ট করার মতো আর বাসা নাই।
আমরা সবাই ক্ষতিগ্রস্ত। দীর্ঘ তিন বছর যাবৎ আমাদের এই কষ্টের টাকা গ্রিন বার্ড, আলাদিন, মাল্টিপারপাস আমাদের এই পাওনা টাকা পরিশোধ করেনি। বিভিন্ন তালবাহানা করে আমাদের গ্রাহককে ক্ষতিগ্রস্ত করেছে। আমরা পরপর তিন বছর ধরে এর পিছে ঘুরতেছি, আমাদের এই কোনো সুরাহা হচ্ছে না। আজ আমরা হতদরিদ্র খেটে খাওয়া মানুষগুলো, নিম্ন দরিদ্র মানুষগুলো পথে নেমে এসেছি এই দাবি দেওয়া আদায়ের উদ্দেশ্যে। আমাদের কষ্টের টাকা যাতে আমরা কোনো মতে ফেরত পাই। আমরা দীর্ঘদিন পরিশ্রম সংগ্রাম করে এই টাকা কোনো মতে ফেরত আসতে পারিনি। সংবাদ সম্মেলন এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা তাদের কারো চোখে বা কোনো ধরনের দৃষ্টি আকর্ষণ করতে পারেনি। তাই আমরা আজকে সর্বোচ্চ আমাদের কোনো দিকে যাওয়ার রাস্তা না পেয়ে আমরা রাস্তায় নেমে এসেছি। সবাই মিলে একত্রিত হয়ে আমরা এই দাবি আদায়ের জন্য উদ্দেশ্য করে আমরা এই দাবি স্বতঃস্ফূর্তভাবে আদায়ের জন্য রাস্তায় পথে নেমে এসেছি, যাতে আমাদের দাবি আদায় হয়। আমরা চাই আমাদের সুষ্ঠুভাবে পাওনা টাকাগুলো যেন সরকারি দৃষ্টি আকর্ষণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পৌঁছে দেওয়া হয়। আমাদের এই যৌক্তিক দাবি, কারণ আমরা সবাই খেটে খাওয়া মানুষ, আমরা হতদরিদ্র। মাননীয় প্রধানমন্ত্রী থেকে উন্নতন পুলিশ কর্মকর্তারা আমাদের এই কষ্ট কেউ চোখে পড়েনি। আজ আমরা নতুন সরকার গঠিত হয় এই আশাবাদ প্রকাশ করছি যেন ডক্টর ইউনূস সাহেব এবং ভার্সিটি এবং কলেজ শিক্ষার্থী প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী এবং সমন্বয়করা যাতে আমাদের কষ্টের কথা তারা স্মরণ করে। আমরা আর পারতেছি না, আমরা অনেক আমরা অনেক খেটে খাওয়া কষ্টে জর্জরিত মানুষ। আমরা প্রতিটি মানুষ চাই আমাদের ন্যায্য দাবি যেন আদায় হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পথে নামছি তালতলা গ্রিন ব্যাট থেকে। কারণ হইল আমাদের কষ্টের টাকা উনি নিয়ে জেলখানে শুয়ে আছেন। আজকে তিন বছর ধরে আমরা ঘুরতেছি ভাই। আমাদের শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, পথযাত্রী, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবাই অর্থ ওর কাছে জমা দিছি পঁয়ষট্টি কোটি টাকা। আজকে আজ পঁয়ষট্টি কোটি টাকা। আজকে আমরা পথে নামছি ভাই তিন বছর ধরে। ও অনেক আরামে আছে। ওই রাজস্বীয়ভাবে আমাদের পুলিশ পুলিশের কাছে গেলেই কয় কেস করো, মামলা করো, করছি, কিন্তু কোনো লাভ নাই ওই দুর্নীতি সরকার আমলে। কিন্তু এখন মাননীয় যে দায়িত্বে আছেন ইউনূস, ডক্টর ইউনূস স্যার ও ছাত্র সমাজ আমাদের যদি কিছু একটা করতো স্যার, অনেক উপকার। আজকে আমরা পথের ফকির, আমাদের কোনো উপকার নাই, আমাদের কোনো উপকার নাই, আমরা ফকির স্যার। এই যে এই যে পথে রিক্সা, এই রিক্সা এই তো বাসায় কাম করে। আর আজকে আমরা পঙ্গু হয়ে গেছি। অনেকের বউ সারিয়ে দিয়েছে এই টাকা দিতে, অনেকের বউ বিড়িও গেছে গা, এই টাকা সমিতি করছে লক্ষ লক্ষ টাকা। আজকে আমারও পাঁচ লাখ টাকা আমার টাকাটা পাই ভাই, বুঝছেন? আমাকে তো আর কিছু বলার নাই ভাই। আপনারা সবাই আমাকে টাকা করে দিয়ে আল্লাহ আপনাকে বড় করবো, আর কিছু বলার নাই ভাই।